ব্যক্তিগতভাবে মুসলমান পারিবারিক আমরা হইলাম ফাসেক আমাদের পরিবারের ভিতরে দিন নাই ইসলাম নাই সামাজিক ভাবে আমরা হইলাম ফুচার চকন্যতম অপরাধী আর রাজনৈতিক পরিচয় হলো আমাদের আমরা মুরতাদ আর কাফের আন্তর্জাতিক পরিচয় হলো আমাদের আমরা মুনাফেক এটাই বাস্তবতা যে আমরা আমাদের আদর্শকে আমাদের নববী আদর্শকে খেলাফতের আদর্শকে দরসকে জিহাদ ফিসাবিলিল্লাহ দরসকে আমরা এখন পরানুর টাইমও বাই নাই আমাদের বছর খতম হয়ে যায় আমরা কিতাবুল জিহাদ পড়াইতে পারি না কিতাবুল কাজা পড়াইতে পারি না কিতাবুল ইমারত পড়াইতে পারি না এই অবস্থান থেকে যতক্ষণ পর্যন্ত আমরা ফের হয়ে আসতে না পারব ততক্ষণ পর্যন্ত খিলাফত রাষ্ট্র ব্যবস্থা ইমারত ব্যবস্থা প্রতিষ্ঠা লাভ করা সম্ভব নয় শুধু বসে বসে ভোট দিব ভোট নিব রাষ্ট্র দি করব নিসিল